আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তাই যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমটিসি মিডিয়া ইউটিউব চ্যানেলের সাথে থেকে চরমোনাই ফাল্গুনের মাহফিল সহ চরমোনাই শায়েখদের, চরমোনাই মাদ্রাসার সঠিক খবর পাবেন ইনশাআল্লাহ। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটো চরমোনাই। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মাহফিল উপলক্ষে চরমোনাই মাহফিল তিন নম্বর ময়দান রোলার মেশিন দিয়ে সমতল করা হচ্ছে। আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে এমডি টিটু চরমোনাই। যারা ভিডিওটি দেখতেছেন এবং কোন জায়গা থেকে কমেন্ট করবেন আশা করি, এবং কে কে চরমোনাই মাহফিলে আসতেছেন কমেন্ট করবেন, কোন কোন জেলা বিভাগ থেকে কাফেলা আসছেন আসবেন কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আমি আর একটু পরে আপনাদের মাঝে নিয়ে যাব রোলার মেশিনের কাছে, যে সমতল করা হয়েছে সেই জায়গাটা আপনাদের দেখাচ্ছি। এ হচ্ছে সমতল, এখনো করা হয়নি, কাজ চলতেছে ধারাবাহিকভাবে এবং সকল মাঠের কাজ চলছে। এক দুই তিন চার পাঁচ নম্বর ময়দানের প্যান্ডেলের যে খুঁটি বাঁশ, দেশ ও দূরান্ত থেকে ট্রাক করে ট্রলারে করে আমাদের চরমোনাইয়ের মাহফিলের ময়দানে বাঁশ আসতেছে। প্রত্যেকটি মাঠের প্যান্ডেলের কাজ আশা করি আগামী তেরো বা পনেরো তারিখ শুরু হবে ইনশাআল্লাহ। আপাতত সর্বদিকের কাজ প্রস্তুত। আমাদের প্যান্ডেলের বাঁশ আনা হয়ে গেলেই মাঠের কাজ বারো তারিখ বা পনেরো তারিখ শুরু হবে। আমাদের মাহফিলের কার্যক্রম চলছে দ্রুত গতিতে, এখন আপনাদের আসার বাকি। আপনারা আসবেন, দাওয়াত পৌঁছিয়ে দিবেন ইনশাআল্লাহ।
এই মাহফিলের খেদমতের পাশাপাশি আমি চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসায় দীর্ঘ ষোলো বছরের বেশি খেদমত করে আসছি। আর আমার বাসাও হচ্ছে চরমোনাই মাদ্রাসার এক মিনিট পথ। সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলি সকলের জন্য খাস দোয়া চাই। অনেকে অসুস্থ নিয়ামতে আছেন, অনেকে সুস্থ নিয়ামতে আছেন, সকলের জন্য সুস্থ নিয়ামত থাকে সেজন্য দোয়া করবেন। তিন নম্বর ময়দানে রোলার মেশিন দিয়ে সমতল করার কাজ চলছে। এটা আমি নিউজ হয়তো করছি অনেক আগে, যেহেতু মাহফিল আমাদের সামনে সেজন্য আপনাদের মাঝে এই ভিডিওটি করা, আপনারা দেখবেন।
কত আরিস দেখো ওই ভিডিও করে।
তোমাদের হাসাটা তো অনেক ভালো লাগতেছে, তোমার হাসি কেন?
আপনি ক্যামেরা করছেন দেখে আসছি আসছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নিউজ পেতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।